Good evening friends, আগের ভিডিওটা মোটামুটি শেষ করলাম, শেষ করে এডিট টেডিট করে এই যে আবার রান্না বসিয়েছি। যদিও আজকে রান্না বান্না সবই আছে, চিকেন আছে, এটা কালকের জন্য করে রাখছি যেহেতু কালকে স্কুল আছে। যে মাছের ঝোল, দেখো এতগুলো মাছ ভাজা করেছি, তারপরে এই যে ঝোল করছি, আর তার সাথে সাথে আমরা ডিনারও করে নেবো। এই যে চিকেন রয়েছে, আমরা ডিনার নিয়ে বসে গেছি। মাছ রেডি হোক, ততক্ষণ আমরা ডিনারটা করে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কাল সকালে। Good morning friends, welcome again. এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ের চলে এসেছে, বাসন মেজে দিয়েছে, এই যে সব বাসন রয়েছে এখানে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ভেন্ডি বার করেছি, ভেন্ডিটা কাটবো। আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি তার আগে। ছেলে আবার আজকে বেরোবে, মানে আমি বেরোনোর পরে ও সাড়ে নটা নাগাদ বন্ধুদের সাথে বেরোবে। সে আগে একদিন বেরিয়ে ঠাকুর দেখতে পারেনি অতটা, মানে কিছু খোলেইনি। আজকে তো চতুর্থী, সবাইকে শুভ চতুর্থীর অনেক শুভেচ্ছা। তো ভাত টাত সব তো রান্না আছে, ও ভাতটাই খেয়ে বেরোবে। আর আজকে তো আমার স্কুলে অনেক কিছু কাজ রয়েছে, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাবো। একটু বাইরের থেকে এসেছিলাম, প্রতিদিনই একজন ফুল নিয়ে আসে, আজকে আর ফুল নিয়ে আসেনি, আমার একটু ফুলের দরকার। দেখো পুজোর জন্য যে লাইট লাগিয়েছে বাইরে এখনো চলছে লাইটগুলো, দেখতে পাচ্ছ? এই যে গাছেও তেমন ফুল টুল ফোটেনি।
ভেন্ডিগুলো কেটে প্লেন ভাজা করব, আলু টালু দেবো না। এ দেখো হয়ে গেছে ভেন্ডি ভাজার সাথে সাথে চা হয়ে গেছে, চা সবাইকে দিলাম এবং নিজেও নিয়ে বসেছি। এরপরে রেডি হয়ে বেরোবো। রেডি হয়ে গেছি, হ্যাঁ তোমাদের কথা মতো শাড়ি পরেছি, বেরিয়ে গেছি। একটু তাড়াতাড়ি পৌঁছাবো ভেবেছিলাম, কিন্তু একদম ঠিক টাইম মতো আজকে পৌঁছেছি। তো চলো গিয়ে তোমাদের দেখাবো কি কি অনুষ্ঠান হয়, একটু একটু করে দেখাবো। তবে একটা কথা বলে রাখি, যাওয়ার পথে আমি ফুলের মালা নিয়েছি, তাছাড়া ওখানে গিয়ে তারপরে লাড্ডু কিনিয়েছি অ্যাটেন্ডেন্টদের দিয়ে। হ্যাঁ, তো এইভাবে আর কি আমার টোটাল অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে আজকে হয়েছে। কতগুলো ফুলের মালা দেখো, আর কীরমভাবে আমি সাজিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান আমি করেছি আমার ক্লাসে, সেটাও দেখাচ্ছি।
কত দূরে।
হাতে নাও, নাও। হ্যাঁ এবার তুমি। হুম, উফ, স্কুল লাস্ট দিন বলে আজকে সাড়ে চারটের সময় এই ছাড়লো। সবাইকে হ্যাপি পুজো বলে বেরিয়ে পড়লাম। আসার সময় একটা সুন্দর মন্দির দেখতে পেলাম, দেখে যাই। খড়দাতে দেখো খুব সুন্দর। ও ঠাকুর খোলেনি, ঠাকুরের ঠাকুরের মুখ খোলেনি, আর কি দেখবো যা। আরে চতুর্থী তো ওই জন্য খোলেনি, চতুর্থী না। ফেরার পথে আরেকটা ঠাকুর দেখলাম, দেখো এটা কল্যাণনগরের ঠাকুর। এখানে আরেকটু পরেই আসবে মীনাক্ষী শেষাদ্রি, তো আমার থাকা হবে না। তাই প্যান্ডেলটা দেখলাম, খুব ভালো লাগলো, দারুণ, খুব সুন্দর করেছে বাবা।
চাই কৃষ্ণ কিশোর পিণ্ডি, তাদের রইল, তাদের জন্য রইল। আপনারা একটু ধৈর্য ধরে করুন, আপনাদের বহু প্রতীক্ষিত কল্যাণনগরে আসছে মঞ্চ আমাদের।
দিনের বেলাতেও আলোটা খুব সুন্দর লাগছে। দেখো দেখতে চলে এলাম ঠাকুর বাড়ির পুজো। বাহ দারুণ, রাজস্থানি কাজ মনে হচ্ছে। কি সুন্দর এখানে পদ্ম ফুল লাগিয়েছে, পুরো রাজস্থানি কাজ, দারুণ। একটা দেখলেই চোখ সার্থক।
ওয়াও, দারুণ একটা ঠাকুর দেখলাম। তোমরাও চলে আসতে পারো, কিন্তু খুব সুন্দর একদম রাজস্থানি কাজ পুরো প্যান্ডেলটার মধ্যে, ঠাকুরটা প্রচন্ড সুন্দর। অ্যাড্রেস হচ্ছে পানশিলা ঠাকুরবাড়ি, সোদপুর। মনে হচ্ছে সত্যি রাজস্থানে এসে পড়েছি। এই ফিরলাম বন্ধুরা, বেশ কয়েকটা ঠাকুর দেখে আসলাম আসার পথে, দেখলে কি সুন্দর প্যান্ডেলগুলো। আর ছুটি পড়ে গেল এবার, বেশ মোটামুটি বারো চোদ্দ দিনের জন্য ছুটি পড়লো। কাল থেকে এনজয় করা যাবে। আর কেনাকাটার মধ্যে আমার এখনও কিছু বাকি আছে, সেটা আজকে আর যাবো না, আজকে আর শরীর দিচ্ছে না। কালকে দেখি টুকটাক একটু কেনাকাটা করার হলে বেরোতে হবে। আজকেই এখন এলাম, একটু ড্রেস ট্রেস চেঞ্জ করবো। কেউ এখনো বাড়ি আসেনি, ছেলে সেই সকালবেলা বেরিয়েছে ঠাকুর দেখতে বন্ধুদের সাথে, আর আশিস এখনো বাড়ি ফেরেনি। একটু আগে ফোন করেছিল যে ও একেবারে আসার পথে সর্দির বাড়ি হয়ে আসবে, বাচ্চাগুলোকে টাকা দিতে হয় সেই জন্য। আমি বাড়ি চলে এলাম একবারে, আমি এলাম। এরপরে তাহলে ওদের আসতে টাইম লাগবে, তবে এখন আমি একটু চা করে ফেলবো, কারণ মা আর আমি একটু চা খাবো, ওরা এলে আবার ওদের করে দেবো। আর আজকে তোমাদের বলেছিলাম একটু ঘর দুয়ারগুলো গোছাবো, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ছেলের ঘরটা দেখে আজকে একটু পরিপাটি করে ফেলবো, কারণ ছেলে এখন নেই, আসেনি, আসার আগে যদি পারি কমপ্লিট করে ফেলবো। চলো, গান বাজছে পুজো মণ্ডপে, এবার কপিরাইট তো দেবেই, ও কোনো ব্যাপার না, কপিরাইট দিলে কপিরাইট খেয়ে নেবো।
এসে আর ভালো লাগছে না বন্ধুরা, মা আছে কিন্তু আর কেউ নেই বাড়িতে। তো ভেবেছিলাম যে একটু পরে ওরা এলেই চা করব, এনার্জি পাচ্ছি না, এই শুয়ে পড়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ করে নি, কারণ পাড়ায় আবার ওই উদ্বোধন হতে পারে আজকে, তো যদি যেতে হয় ভাবলাম শাড়িটা পরেই থাকি। আর পুজোর সময় একটু সাজুগুজু করে থাকলে ভালো লাগে, তাই না?
ভাত দিতে এই কটা খাইতে তো হয়, মাংস দুটো শুধু শুধু।
চা নিয়ে বসেছি বন্ধুরা, শাড়িটা এখনো ছাড়িনি, কারণ এই আমাদের সামনের পুজোটা এখনো দেখতে যাইনি, একটু দেখে তারপর শাড়িটা ছাড়বো।